বিকট আওয়াজে সেটা বেজে উঠল। একটু সামনে এগোতেই যা দেখলাম তাতে আমাদের দুজনের
কেন দিলেন না? কেন? না খেতে পেয়ে মানুষগুলোকে মরতে হয়েছে।
দেখতে দেখতে আজ শনিবার হয়ে গেল। আজই আমরা রওনা দিচ্ছি নিশিগঞ্জের উদ্দেশ্যে। সেখানেই দুদিন কাটাবো। এই ব্যস্ত শহরে আর ভালো লাগছে না, তাই গ্রাম্য পরিবেশে একটু তাজা বাতাস নিতে যাব। আসলে হেমন্ত আমার ছোটবেলার বন্ধু, ওরই পূর্বপুরুষের জমিদার বাড়ি আছে সেখানে। আমি, হেমন্ত, সোমা আর মিতালি যাব সেখানে। সময় জানুয়ারির শেষ হলেও ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। ওই তো হেমন্ত দাঁড়িয়ে আছে বাসস্ট্যান্ডে, কিন্তু ও একা কেন? আমি এগিয়ে গিয়ে হেমন্তকে জিজ্ঞাসা করলাম, কিরে তুই একা কেন? সোমা, মিতালি ওরা কোথায়?
আর বলিস না রে, ওরা আগামীকাল রওনা দেবে, কি একটা সমস্যা এসে গেছে।
তাহলে আজ বাদ দে, কাল আমরা একসাথে গেলেই তো ভালো হতো।
দূর ছাড় তো, আমার আর মন টিকছে না, সব ঠিক করে নিয়েছি, এখন আর ক্যান্সেল করব না।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে। সাজানো প্ল্যান মাটি হয়ে গেলে কার ভালো লাগে বল? শিমুলতলা বাসস্ট্যান্ডে যখন আমরা নামলাম তখন প্রায় বিকেল হয়ে গেছে। এখান থেকে এরপর কিভাবে যাব তা জানার জন্য হেমন্ত সামনের চায়ের দোকানের একটা লোককে জিজ্ঞাসা করল,
ও দাদা, বলছি নিশিগঞ্জ গ্রামে কিভাবে যাব একটু বলতে পারবেন? আসলে আমরা সেই কলকাতা থেকে আসছি, এদিকে রাস্তাঘাট কিছুই চিনি না।
দেখে তো সুস্থ বলেই মনে হচ্ছে আপনাদের, তবে মরণের পাখনা গজিয়েছে নাকি? যেখান থেকে এসেছেন সেখানেই ফিরে যান।
আরে ও দাদা, এ কিভাবে কথা বলছেন? আপনি জানেন কি না সেটা বললেই হলো। একজন অচেনা মানুষের সাথে কি এভাবে কথা বলে কেউ?
যেটা বললাম সেটাই করুন, আপনাদের ভালোর জন্যই বললাম।
ও ছাড় তো ওসব লোকের কথা, যত সব অশিক্ষিত অভদ্র লোক। আর চল, আমরা নিজেরাই খুঁজে নেব। যতদূর জানি এই সামনেই নদী, আর সেখান থেকেই নৌকা পার হতে হয়। চল আমরা প্রথমে ওখানেই যাই, ওখানে গিয়ে কাউকে জিজ্ঞাসা করে নেওয়া যাবে খন।
কিছু দূর এগোতেই খেয়াঘাটটা চোখে পড়ল। সেখানেই এক মাঝবয়সী লোক নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে। এটাই হয়তো শিমুলতলার খেয়া পারাপারের ঘাট। এবার আমি এগিয়ে গিয়ে মাঝিকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদা, নিশিগঞ্জ গ্রামটা কি নদীর ওপারে?
হ্যাঁ, আগে হ্যাঁ, ওই পারে। সেখানে গরুর গাড়ি পাবেন। কোনো গাড়োয়ানকে বলবেন, সে নিয়ে যাবে।
আমরা সেখানেই যাব। তুমি কি আমাদের ওই পারে পৌঁছে দিতে পারবে?
কিন্তু বাবুরা।
আবার কিন্তু কি? তোমার যা ভাড়া হবে তাই দেব, তাতে অসুবিধা নেই, তুমি চলো।
খেয়াঘাট থেকে নেমে মাটির রাস্তা ধরতেই ঠান্ডাটা যেন আরও জাঁকিয়ে পড়ল। রাস্তাঘাটে লোকজন তেমন একটা নেই, দু একটা ঘুমটি ছাড়া কিছুই চোখে পড়ল না।
অদ্ভুত ব্যাপার তো, কোনো গরুর গাড়ি তো চোখে পড়ছে না, তাহলে যাব কেমন করে?
মাঝিটা যেমন বলল তাতে এখানেই তো গরুর গাড়ি পাওয়ার কথা, তাই তো? ওই দোকানদারদের থেকে জিজ্ঞেস করব নাকি?
কোথায় যাচ্ছেন বাবুরা? কলকাতা থেকে আসা হচ্ছে নাকি?
দুজনেই চমকে উঠে পিছন দিকে তাকালাম। অন্ধকারের মধ্যে একটা লম্বা কালো লোক এসে দাঁড়িয়েছে। সারা শরীর তার কালো চাদরে মোড়া। আগে হ্যাঁ, ওই যাব আমরা নিশিগঞ্জ গ্রামে। আমরা কলকাতা থেকেই আসছি, কিন্তু শুনেছিলাম এখান থেকেই গরুর গাড়ি পাওয়া যাবে, কিন্তু এখানে তো কোনো গরুর গাড়ি চোখে পড়ছে না। আপনি কি বলতে পারবেন গরুর গাড়ি কোথা থেকে পাওয়া যাবে?
সামনে গাড়োয়ান দাঁড়িয়ে থাকতে আপনারা আবার গাড়ি খুঁজছেন? ঝোপের আড়ালে একটু বাথরুম করতে গিয়েছিলুম আর কি। চলুন, আমি আপনাদের নিয়ে যাব নিশিগঞ্জ গ্রামে।
আপনি গাড়োয়ান ভাই? কিন্তু আশেপাশে তো কোনো গরুর গাড়ি দেখছি না।
ওই যে বাবু, ওই যে আমার গাড়ি দাঁড়িয়ে আছে।
দুজনেই ভালো করে লক্ষ্য করে দেখলাম দূরে অন্ধকারে মিশে দাঁড়িয়ে আছে একটা গরুর গাড়ি। কিন্তু গাড়িটা এতক্ষণ আমাদের চোখে পড়েনি কেন সেটা ভেবে বেশ অবাক হলাম। তবে আবার নিশ্চিন্ত হলাম এই ভেবে যে যাক, একটা কিছু ব্যবস্থা হলো যাওয়ার।
ঠিক আছে ঠিক আছে, চল। অনেকটা পথ এসে বেশ ক্লান্ত লাগছে। চলুন দাদা, ভাড়া নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, যা চাইবেন তাই দেব।
গাড়িতে উঠে বসলাম আমরা। গাড়ি চলতে শুরু করলো।
আচ্ছা দাদা, এই নিশিগঞ্জ গ্রামটা এখান থেকে কত দূর হবে?
তা মাইল 7-8 হবে বাবু, ও নিয়ে ভাববেন না বাবু, দেখতে দেখতে পৌঁছে যাব।
গাড়োয়ানের কথা শেষ হতে না হতেই গুড়গুড় শব্দে বাজ পড়ল কাছেই কোথাও। বাজ পড়ার শব্দে সবাই চমকে উঠলাম আমরা। গাড়োয়ান ততক্ষণে গাড়ি থেকে নেমে গেছে। আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে কি যেন বলছে।
আজ আর বোধ হয় ফেরা হবে না, আকাশের অবস্থা একদমই ভালো নয়, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
কি অদ্ভুত ব্যাপার, শীতকালে বৃষ্টি!
বাবু, বলছিলাম যে গাড়ি বোধহয় আর যাবে না।
গাড়ি আর যাবে না মানে?
আগে বাবু, বৃষ্টি পড়ছে তো, এ বৃষ্টি বাড়বে বই কমবে না। আর তাছাড়া গ্রামের রাস্তা তো আর আপনাদের শহরের মতো পাকা নয় যে গড়গড় করে চলে যাবে। এ তো কাঁচা রাস্তা, দেখুন না গাড়ির চাকা দুটো কেমন মাটিতে বসে গেছে।
আমরা বাইরে বেরিয়ে দেখলাম সত্যি সত্যি গরুর গাড়ির চাকাগুলো প্রায় এক হাত মতো মাটিতে দেবে গেছে। সবই তো বুঝলাম, কিন্তু এখনও কতটা পথ বাকি এই নিশিগঞ্জ যেতে?
এখনো মাইল 2 পথ বাকি বাবু। আচ্ছা বাবু, যদি কিছু মনে না করেন একটা কথা বলবো। আসলে এই কাছেই আমার বাড়ি, যদি এই দুর্যোগের রাতটা আজকে সেখানে কাটিয়ে দেন তাতে কি খুব অসুবিধা হবে? কাল সকালবেলায় আমি আপনাদেরকে পৌঁছে দেব।
কিছুক্ষণ ভেবে হেমন্ত বলে উঠল,
ঠিক আছে, চলুন তাহলে, উপায় তো আর কিছু নেই, কাল সকালে না হয় দেখা যাবে, চলুন।
আচ্ছা বাবুরা, আসুন আমার পিছন পিছন। এই বৃষ্টিতে বেশিক্ষণ ভিজলে নির্ঘাত নিউমোনিয়া হয়ে যাবে।
কথা শেষ হতেই লোকটা অন্ধকার জঙ্গলে ঢুকে গেল। আমরাও চললাম তার পিছন পিছন। রাস্তাটা বৃষ্টিতে ভিজে প্যাচপ্যাচে আর ভয়ঙ্কর পিচ্ছিল হয়ে গেছে। একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলাম, অন্ধকারে আমাদের চলতে অসুবিধা হলেও গাড়োয়ান দিব্যি এগিয়ে চলেছে। আমি হেমন্তকে বললাম, বুঝলি, আমার একটা ব্যাপার সন্দেহ লাগছে। যেখানে কোনো মানুষের চিহ্ন দেখা যাচ্ছিল না, সেখানে হঠাৎ করে এই লোক গাড়ি নিয়ে হাজির হয়ে গেল। আবার যেখানে বৃষ্টি শুরু হলো সেখানে এই লোকের ঘর। ব্যাপারগুলো কেমন যেন সন্দেহজনক না?
আচ্ছা, কি বলতে চাইছিস তুই? তুইও কি শেষ পর্যন্ত গ্রামের লোকেদের মতো ভূত প্রেত বিশ্বাস করছিস নাকি?
না রে, তুই একবার ভালো করে ভাব। এই লোক ভাড়ার ব্যাপারেও কিছু বলল না। এদের কাজই তো এটা। আমার মনে হয় এ বোধহয় টাকা পয়সা চায় না, অন্য কিছু চায়।
আরে দূর, কি যে বলিস তুই! আরে লোকটা এই পথ চেনে তাই গড়গড় করে হেঁটে যাচ্ছে। আর লোকটা যে এই দুর্যোগে মাথা গোঁজার জায়গা দিয়েছে, এই তো অনেক।
কিছুক্ষণের মধ্যেই লোকটার ঘরের সামনে এসে পৌঁছলাম। বাড়িটার অবস্থা খুবই জীর্ণ, চারটে দেয়াল কোনো রকমে দাঁড়িয়ে আছে।
আসুন বাবুরা, আসুন, এই আমার গরিবের কুটির, আসুন।
আমরা ভিতরে গিয়ে ঢুকলাম। সেখানে দুটো ঘর। একটা ঘরে ভাঙাচোরা চৌকি মতো কিছু একটা পাতা আছে। ঘরে সেরকম আর কিছুই নেই। তবে ভেতরের ঘরে কি আছে সেটা বোঝা গেল না।
বাবুরা, আপনারা বসে একটু বিশ্রাম নেন, আমি গিয়ে বলদগুলো নিয়ে আসি। জঙ্গলের রাস্তা, জন্তু জানোয়ারের তো অভাব নেই। তবে কিছু মনে করবেন না বাবুরা, ঘরে খাবার কিছু নেই, একা মানুষ, রান্না বান্না ঝামেলা নেই।
না না, ওটা নিয়ে ভাববেন না, আমাদের সাথে খাবার আছে, আমরা খেয়ে নেব। চাইলে আপনিও আমাদের সাথে বসে খেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের সাথে বসুন না। আপনি না থাকলে এই দুর্যোগে যে কি অবস্থা হতো আমাদের। তবে কথায় কথায় আপনার নামটাই জানা হয়নি। কি নাম আপনার? আপনার পরিবারে আর কেউ নেই?
আগে বাবু, আমার নাম রতন। পরিবার? হ্যাঁ, সব ছিল, একটা ছোট ফুটফুটে ছেলেও ছিল। কিন্তু বাবু, আমরা গরিব মানুষ, কাজের জন্য এদিক ওদিক ঘুরে বেড়াই, আর সময় পেলেই মাঝে মাঝে এসে পরিবারকে দেখে যেতাম। কিন্তু একবার বাড়ি এসে দেখি পরিবারের আর কেউ বেঁচে নেই। দুর্ভিক্ষে ক্ষুধায় না খেতে পেয়ে মরেছে সব। এই ঘরেই লাশগুলো পচে গলে। আসলে আমরা এই পৃথিবীর জন্য বোঝা, কোনো কাজেই আসি না। কিন্তু কিন্তু আমাদের মতো মানুষেরা মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলাই, আর সেই অন্ন তুলে দিই শহরের মানুষের মুখে। যখন দুর্ভিক্ষ দেখা দিল, তখন তো আপনাদের মতো শহরের মানুষরা আমাদের মুখে অন্ন তুলে দিলেন না। কেন দিলেন না? কেন না খেতে পেয়ে মানুষগুলোকে মরতে হয়েছে।
বাদ দিন বাবুরা, আপনারা বিশ্রাম করেন, এখনও অনেকটা পথ, এখন শুয়ে পড়ুন, কাল সকালে বা আপনাদের ডেকে দেব।
কথা শেষ করে রতন গাড়োয়ান ঘর থেকে বেরিয়ে গেল। আমরা কি বলবো আর বুঝে উঠতে পারলাম না। আমি হেমন্তকে বললাম, ভাই, আমার কিন্তু মন খুব কু ডাকছে। মনে হচ্ছে একটা ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে আমাদের সাথে। আমার কথার কোনো উত্তর না দিয়ে হেমন্ত তাকিয়ে আছে ভেতরের ঘরের দরজাটার দিকে, যেখান থেকে এক বিচ্ছিরি দুর্গন্ধ বেরোচ্ছে।
একটা দুর্গন্ধ পাচ্ছিস? মনে হচ্ছে ওই ঘরটা থেকেই আসছে।
আমি তো তোকে বারবার বলছিলাম, গন্ধটা অনেকক্ষণ থেকে নাকে আসলেও বুঝতে পারিনি ওদিক থেকে আসছে।
চল তো একবার গিয়ে দেখি।
দুজনেই গিয়ে ঢুকলাম সেই ঘরটাতে। গন্ধটা এখন আরও তীব্র হয়ে গেছে। একটু সামনে এগোতেই যা দেখলাম তাতে আমাদের দুজনের হৃদস্পন্দন বন্ধ হওয়ার জোগাড়। গোটা ঘরটায় পড়ে আছে শুকিয়ে যাওয়া রক্ত আর অসংখ্য হাড়ের টুকরো। সবথেকে বেশি আশ্চর্য হলাম এটা বুঝে যে যে হাড়গুলো পড়ে রয়েছে সেগুলো কোনো জন্তু জানোয়ারের নয়, বরং মানুষের। দেখলি দেখলি, আমি তোকে বলেছিলাম লোকটাকে আমার মোটেও সুবিধার মনে হচ্ছে না। এখন দেখলি তো? চল চল, এখানে আর বেশিক্ষণ থাকা ঠিক হবে না।
এই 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 গাড়োয়ান লোকটা কে? এই কোন নরকে এসে পড়েছি আমরা? চল চল তাড়াতাড়ি চল, চল তাড়াতাড়ি।
পড়ি কি মরি করে ঘরটা থেকে বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বৃষ্টিটাও আরও ঝেঁপে এসেছে। চারিদিকে তো জঙ্গল, কোথায় পালাবো আমরা এখন?
দাঁড়া দাঁড়া, ওই গাছের দিকে দেখ।
স্বল্প বিদ্যুতের আলোয় যা দেখতে পেলাম তাতে গায়ের রক্ত হিম হওয়ার জোগাড়। রতন নামের গাড়োয়ান গাছের ডালটাতে পা ঝুলিয়ে বসে আছে আর আকাশের দিকে তাকিয়ে কি যেন বিড়বিড় করে বলে চলেছে এক নাগাড়ে। লোকটা বিড়বিড় করা থামাতেই হঠাৎ করে যেন বৃষ্টি থেমে গিয়ে আকাশের চাঁদ দেখা দিল। দেখেছিস, আমি বারবার বলেছিলাম এই লোকটা মানুষ নয়। একটা মানুষ কখনো অন্ধকারে এভাবে পথ চলতে পারে না। চল, এখনো সময় আছে, পালাই।
না না, দাঁড়া, কি ঘটছে সেটা না দেখে যাওয়া ঠিক হবে না। কে ওই লোকটা?
হেমন্তর কথা শেষ হতে না হতেই লোকটা গাছ থেকে নেমে এলো। তারপর একটা মহিষের শিঙের মতো দেখতে কিছু একটা বার করে জঙ্গলের দিকে তাকিয়ে ফুঁ দিল তাতে। বিকট আওয়াজে সেটা বেজে উঠল। হঠাৎ সামনের দৃশ্য দেখে পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার জোগাড়। লক্ষ্য করলাম সামনের জঙ্গলটা থেকে বেরিয়ে আসছে কালো কালো লম্বা লম্বা ছায়ামূর্তি। সারা শরীরটা কালো হলেও চোখ দুটো আগুনের মতো জ্বলছে। আমি প্রচণ্ড ভয় পেয়ে হেমন্তকে বললাম, এরা কারা? এরা কখনো মানুষ হতে পারে না।
আয় তোরা, আজ তোদের মহাভোজের আয়োজন করেছি। আয়। কতদিন তোরা মানুষের মাংস খাসনি, আয় খাবি, আয় মানুষের মাংস।
আমি আর অপেক্ষা না করে হেমন্তর হাত ধরে টেনে বললাম, পালা হেমন্ত, পালা, বাঁচতে চাইলে পালা এখান থেকে। এরা মানুষ নয় রে, এরা নরপিশাচ। এরপর দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়াচ্ছি। কোথায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি কিছুই জানি না। তখনও পিছন থেকে পিশাচদের সেই ভয়ঙ্কর হাসির শব্দ আসছে। কতক্ষণ খালি দৌড়েছি জানি না, কিন্তু এক সময় আর দৌড়তে না পেরে দুজনেই মুখ থুবড়ে পড়লাম মাটিতে। শরীর আর চলছে না। তবে দেখতে পেলাম পূর্ব দিক আলোয় ভরে গেছে। এবার মনে হয় বিপদ কাটছে ধীরে ধীরে।
খুব বাঁচান বেঁচে গেছি রে। যদি ঘুমিয়ে পড়তাম এতক্ষণে ওদের খাদ্য হয়ে যেতাম রে। খুব বাঁচান বেঁচে গেছি।
হ্যাঁ রে, তবে একটা জিনিস দেখ, রাতে কত বৃষ্টি হলো, এদিকে বৃষ্টির কোনো চিহ্নই নেই।
ঠিক বলেছিস, তোর কথা আগেই শোনা উচিত ছিল আমার।
আপনারা কারা আর এখানে কি করছেন? আরে মশাই, আপনাদের কপাল অনেক ভালো যে আপনারা এখনো বেঁচে আছেন। এটাই তো নিশিগঞ্জ গ্রাম। তবে এখন আর এটা গ্রাম নেই। 5 বছর আগে দুর্ভিক্ষ আর মহামারীতে পুরো গ্রাম উজাড় হয়ে যায়। সেই থেকে এই গ্রামের খুব বদনাম। আপনার মতো শহরের লোকরা যদি পথ ভুল করে এদিকে চলে আসে, তাহলে আর বেঁচে বাড়ি ফেরে না। আপনাদের পূর্বপুরুষদের বাড়ি হয়তো ছিল, কিন্তু এখন আর কিছু নেই। যেখান থেকে এসেছিলেন সেখানেই ফিরে যান। এখানকার মানুষেরা সব অতৃপ্ত, না খেতে পেয়ে মরেছে। মানুষ পেলেই তারা ছিঁড়ে ছিঁড়ে খায়। যান যান, ফিরে যান।
চল ভাই চল, মিতালি আর সোমাকেও সব বলতে হবে। হতে পারে তোদের এখানে জমিদার বাড়ি ছিল, কিন্তু তা এখন আর নেই। চল ভাই, ঘরের ছেলে ঘরে ফিরে যাই।
কেমন লাগলো বন্ধুরা আজকের গল্পটা? কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিওটা লাইক করে কমেন্ট করে জানিও। তোমাদের কাছে ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের অংশ হয়ে যাও। নোটিফিকেশন বেলটা বাজাতে ভুলো না, কারণ আগামী দিনে এরকম আরও দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে। তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো।